সম্মানিত দর্শক, এই দুজন বাক প্রতিবন্ধী, আল্লাহ মেহেরবান, তাদের সশরীরে সম্পূর্ণ শরীর সুস্থ রেখেছে, তাদের বুঝ শক্তি আছে, তাদের সব কিছু করতে পারে তারা, কিন্তু শুধু মুখের ভাষাটি নেই। কিন্তু তারপরেও তারা জীবনের চাহিদা পূরণের জন্য সব কিছুই করে যাচ্ছে এই সংসার জীবনে। কোত্থেকে আনেন মাল? কোত্থেকে মাল কোত্থেকে আনেন? এটা কি হয় আপনার? এটা কি হয়? এটা কি? হ্যাঁ? বউ। বাচ্চা আছে? বাচ্চা বাচ্চা আছে? সম্মানিত দর্শক, আপনারা দেখলেন, ওনার সাথে কথা বললে না বুঝতে পারবো আমি, না বুঝতে পারবেন আপনারা। তাই ওনার যে ভাবি, এ ভাইয়ের যে ভাবি, এই ভাবির সাথে আমরা কিছু কথা বলবো। আপনি একটু এদিকে আসেন। আমরা আপনি আপনি এদিকে দাঁড়ান। আপনি তো ওনাদের চিনেন, আপনার আপন দেবর, আপনার আপন দেবর, ওনার বাসা কোথায়? রঘুনাথপুর। আপনি দর্শক ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, আপনার রঘুনাথপুর বাড়ি। আর ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি কোনটা? ওনারা দুজন তো বাক প্রতিবন্ধী, মানে I mean বোবা। আচ্ছা, এই দুজনকে কিভাবে বিবাহ আবদ্ধ? আচ্ছা আচ্ছা, তো এরা যে দাম্পত্য জীবনে দুজন বাক প্রতিবন্ধী, দুজন বোবা, তো এদের সংসার জীবনে কোনো প্রবলেম হয় কিনা?
গাজীপুর একটা মিনিট।
কোনো সমস্যা হয় না? এর আপনি কি, আমরা আগে শুনলাম উনি আরেকটি বিয়ে করেছিল, তো সে ঘরে কি কোনো সন্তান সন্ততি? মেয়ে আছে। আচ্ছা আচ্ছা, আসে না, ও তার সাথে আর কোনো যোগাযোগ নাই। তো এখন এ দুজনে এই বিয়ে করছে, ওনারা কত বছর যাবত?
ওইদিকে আর বউ, আরেক বউ কে নিয়ে গেছে?
বছর খানিক। কিন্তু ওনার ঘরে কি কোনো ছেলে মেয়ে? ছেলে মেয়ে হয় নাই। আর এই দোকান ছাড়া ওনার আর কোনো ইনকামের কোনো সোর্স?
এই দোকান ছাড়া আর কোনো ইনকাম নেই।
তুমি কি ভিডিও করো?
আর দিয়ে ভিডিও এটাই আসল আলো তাই
তো আপনার এই আপনার যে দেবর, এর এর মানে সাংসারিক যে চাহিদা, যে টাকা যে পয়সা, সেটা কিভাবে আসে?
মোবাইলে। হ্যাঁ।
বসছি আয়।
তাই এদের আবারও এদের দাম্পত্য জীবনের সুখ এবং সুন্দর জীবন কামনা করে আপনাদের যতটুকু পেরেছি জানানোর চেষ্টা করছি। ওনাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ওনাদের দাম্পত্য জীবন সুখী এবং সুন্দর হয় সেই আশাবাদ ব্যক্ত রেখে সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।